ওকে মিস, আমি ওর হয়ে আপনাকে সরি বলছি।
কেন, ধাক্কা কি আমি আপনার সাথে খেয়েছি যে আমি সরি বলবো? সরি আপনি বলবেন আমায়। ওকে, সমস্যা নেই, আমার মনটা অনেক বড়, যান ক্ষমা করে দিলাম আমি আপনাকে।
এই বলে ইয়ানা সুমায়ার হাত ধরে এখান থেকে চলে যায়। এইসব ছেলেদের ঝামেলায় সে জড়াতে চায় না, যেহেতু এটা একটা অ্যাক্সিডেন্ট।
শালা, এখনও এখানে দাঁড়িয়ে আছিস কেন? চল প্রিন্সিপাল স্যারের কাছে কি কাজে এসেছিস বলে গেছিস? তবে আজ তোর সাথে অনেক হিসাব বাকি আছে। আজকের বিষয়টা ঠিক হজম হচ্ছে না।
এরপর তারা প্রিন্সিপাল স্যারের রুমে চলে যায়। এইদিকে ইয়ানা রাগে ফুঁসতে ফুঁসতে বাড়ির ভেতর আসে। রোয়ানা ইয়ানার এই অবস্থা দেখে বলে,
কি হয়েছে আপু, এভাবে কালসাপের মতো মুখ করে রেখেছিস কেন?
রোয়ানার এই কথাটি যেন ছিল ইয়ানার রাগে ঘি ঢালার মতো।
মনে রং লাগছে সেই জন্য এমন করছি, তোর কোনো সমস্যা?
এই বলে সে হন হন করে নিজের রুমে চলে যায়।
যাক বাবা, এমন কি বললাম যে রেগে গেল? হুম, যা ইচ্ছে করুক, আমার কি।
আসলে তাদের দুই বোনের সম্পর্ক এরকম। রোয়ানা বোকার মতো কিছু একটা বলবে, ইয়ানা রেগে যাবে, কিন্তু দুইজন দুইজনের জন্য প্রাণ, একদিন কথা না বলে থাকতে পারে না। এইদিকে আহান আর রায়ান প্রিন্সিপাল স্যারের সাথে কাজ শেষ করে বাসায় ফিরছিল। এমন সময় রায়ান দেখে আহান কিছু একটা ভাবছে আর মুখে হালকা হাসির রেখা ফুটে উঠেছে। এমনি দুপুরের ঘটনার পর থেকে সে অবাক হয়ে আছে। এখন আহানের এভাবে একা একা হাসতে দেখে যেন অবাকে চরম সীমানায় পৌঁছেছে। তার বন্ধুকে কোনো ভূতে ধরল না তো? আবার মনে মনে ভাবে, ভূতের আর কোনো খায়া দায়া কাজ নাই, এমন একটা নিরামিষের কাছে আসবে। মনেরটা মনেই রাখলো, সেটা আর প্রকাশ না করেই আহানকে প্রশ্ন করলো।
কি হয়েছে তোর আজ বলতো? দুপুরে মেয়েটা তোকে এতগুলো কথা বললো আর তুই কিচ্ছু বললি না। সামান্য রাগের অভ্যাসও দেখতে পেলাম না যে আহান চৌধুরী সামান্য থেকে সামান্য আঙুল তুললে কথা বলার কারণে তার আঙুলগুলো কেটে দিয়েছিল। আজ একটা মেয়ে এতগুলো কথা বলে গেল আর সে কিচ্ছু বললো না। How imagine.
Ahan হঠাৎ করে বলে ওঠে।
বলিস না।
রায়ান এবার কিছুটা অবাক হয়েই বলে।
কি বলবো না, আর কাকে বলবো না?
এই মেয়েকে বলিস না যে আমি গোল্ডেন অফ মাফিয়া গ্রুপের লিডার অগ্নি চৌধুরী। সে শুধু জানবে আমি চৌধুরী গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের মালিক সাজিদ চৌধুরীর ছেলে আহান চৌধুরী। আর এটাও বলিস না যে ওই দিন মাস্ক পরা ছেলেটা আমিই ছিলাম। আমি ওর সামনে নিজের ভয়ঙ্কর রূপ আনতে চাই না। এই দুদিনে ওকে যতটুকু দেখেছে, ও খুবই নরম ও চঞ্চল স্বভাবের মেয়ে, ভয়ঙ্কর রূপটাও সহ্য করতে পারবে না। কিন্তু যদি আমার কথার অবাধ্য হয়, তাহলে আমি আহান চৌধুরী থেকে অগ্নি চৌধুরী হতে বেশি সময় নেব না।
রায়ান শুধু আহানের কথাগুলো শুনে হাঁ করে তাকিয়ে আছে। এটা কি তার বন্ধু মাফিয়া লিডার অগ্নি, যে কিনা কোনো মেয়েকেই সহ্য করতে পারে না? সে কিনা আজ একটা মেয়ের প্রতি এতটা পজেসিভ? মেয়েটা চঞ্চল নাকি বোকা সেটাও পরখ করছে। তার মানে কি তার বন্ধুর মনে প্রেমের ফুল ফুটছে? তাহলে সে এখন নিরামিষ থেকে আমিষ হবে? ভাবতেই যেন খুশিতে আত্মহারা। আহান এবার রায়ানের দিকে তাকিয়ে দেখে সে তার দিকে হাঁ করে তাকিয়ে আছে। আহান রায়ানের মুখটা আলতো করে চেপে ধরে বলে,
রিল্যাক্স ব্রো, এইভাবে তাকানোর কিছু নেই। আমি জানি আমি হ্যান্ডসাম।
রায়ান এবার আহানকে কিছু একটা বলতে যাবে, তার আগেই আহান মুখটা গম্ভীর করে বলে ওঠে।
চুপ, আর একটা কথা বলবি না। কখন থেকে বকবক করে মাথা শেষ করে দিচ্ছিস। অনেক বলেছে আর শুনেছে, আর না। যদি আর একটা কথা বলিস তাহলে এখানে রেখে আমি চলে যাব। আর হ্যাঁ, মেয়েটার সমস্ত বায়োডাটা আমি চাই। কি নাম, কোথায় থাকে, বাবা মা কি করে, কিসে পড়ে, মানে সমস্ত কিছু।
রায়ান শুধু বোকার মতো মাথা নাড়িয়ে হ্যাঁমূলক সম্মতি জানিয়ে গাড়ির ড্রাইভে মনোযোগ দেয়। দেখতে দেখতে তারা বাড়ির সামনে এসে পড়ে। আহান একটা আলাদা বাসায় থাকে। বাসাটা ঠিক জঙ্গলের দিকে। কাজ করতে করতে অতিরিক্ত রাত হয়ে গেলে রায়ান আহানের সাথে চলে আসে। আজও রায়ান আহানের বাংলোতে এসছে। রায়ান একজন গোয়েন্দা অফিসার। আহান মাঝে মধ্যে চৌধুরী ভিলায় যায়। কোনো এক কারণে সে সবার থেকে আলাদা থাকে। আহান ফ্রেশ হয়ে আয়নার সামনে গিয়ে দাঁড়ায়। টাওয়াল দিয়ে চুল মুছতে মুছতে বলে,
কি এমন আছে তোমার এই মায়া ভরা মুখে যে একটা পাথর মনকে তোমার দিকে আকৃষ্ট করে দিল? খুবই বোকা নারী তুমি, আমার জালে ফেসে গেছো যে। আমার হৃদয় হরণ করে আমার অনুভবে মিশে গেলে। সত্যি সত্যি কি তুমি বোকা? হুম হুম, বোকা বললে ভুল হবে, কারণ তুমি আহান চৌধুরী আর অগ্নি চৌধুরী দুজনের মনে জায়গা করে নিয়েছ। এবার দুজনের অত্যাচার সহ্য করার জন্য তৈরি তো মিস?
এই বলে সে অট্ট হাসিতে ফেটে পড়ল, যে হাসির শব্দ দেওয়ালে ধাক্কা খেয়ে বিকট আওয়াজের সৃষ্টি হয়েছে। রাতের এই নীরবতায় হাসিটা খুবই ভয়ঙ্কর লাগলো। সাধারণ মানুষ দেখলে যে কেউ ভয় পেয়ে যাবে। দেখতে দেখতে রাতের প্রহর ঘনিয়ে সূর্যি মামা উকি দিল। আবারও ইয়ানার ঘুম ভাঙল মায়ের চিৎকার শুনে। সে আরামের ঘুম থেকে উঠে হঠাৎ পায়ের দিকে খেয়াল করে দেখে কাল যে পায়ে ব্যথা পেয়েছিল সেই জায়গায় মলম লাগানো। ইয়ানা অবাক হয়ে ভাবে,
আমার যতটুকু মনে আছে আমি তো ফ্রেশ হয়ে ঘুমিয়ে গিয়েছিলাম, মলম তো লাগাইনি। আর আম্মু, আব্বু আর রুয়ানাও তো জানে না যে আমি পায়ে ব্যথা পেয়েছি, তাহলে মলমটা কে লাগালো?
সে এসব ভাবতে ভাবতে বিছানা থেকে উঠতে যাবে, তখনই বালিশের কাছে একটি চিরকুট দেখতে পায়। ওখানে লেখা ছিল,
মলম কে লাগিয়েছে সেটা না ভেবে দেখো টেবিলের উপর একটা ঔষধ রাখা আছে, সেটা বাধ্য মেয়ের মতো খেয়ে নাও, তাহলে ব্যথাটা কমে যাবে আর হাঁটতে অসুবিধা হবে না। এখন চুপচাপ খাওয়া দাওয়া করে ভার্সিটি যাবা। আর হ্যাঁ, মলম কে লাগিয়েছে আর কে তোমাকে এসব বলেছে সেটা এই ছোট্ট মাথায় না ঢুকিয়ে আমার কথা মতো চলো, কারণ আমি অবাধ্যতা পছন্দ করি না। আর এখন থেকে এমন চিরকুট আর উপদেশ সবসময় পাবে, তাই তোমারই মঙ্গল আমার অবাধ্য না হও।
ইয়ানা চিঠিটা পড়ে হতভম্ব হয়ে বসে রইল। সে মনে মনে ভাবতে লাগলো,
আমার যে পায়ের ব্যথা সেটা ওই লোকটা জানলো কি করে? তাহলে কি যে লোকটার সাথে ধাক্কা খেয়েছিলাম সে এসেছিল? যদি তাই হয় তাহলে আজকে জিজ্ঞেস করব সাহস কি করে হয় আমার রুমে আসার, তার উপর আবার আমাকে এরকম হুমকি স্বরূপ চিঠি দিয়ে যাওয়ার।
সে সব ভাবতে ভাবতে ফ্রেশ হয়ে ভার্সিটির উদ্দেশ্যে রওনা দেয়। আর এদিকে আহান এখনো গভীর ঘুমে আচ্ছন্ন, কারণ সে যে সারা রাত ঘুমোতে পারেনি, নিজের হৃদয় হরণকারীকে দেখায় মগ্ন ছিল। হ্যাঁ, সে ব্যক্তি আর কেউ নয়, আহান ছিল, যে ইয়ানাকে গিয়ে আঘাতপ্রাপ্ত জায়গায় মলম লাগিয়ে দিয়ে আসে আর এই চিরকুটটা দেয়। আহান যখন ঘুমাতে যাবে তখন তার মোবাইলে একটা নোটিফিকেশন আসে, দেখে রায়ান দিয়েছে। তারপর সে নোটিফিকেশন ওপেন করে দেখে ইয়ানার বায়োডেটা। যেহেতু রায়ান একজন গোয়েন্দা অফিসার, তাই ইয়ানার বায়োডেটা জোগাড় করতে বেশি সময় লাগেনি। আহানও ইয়ানার বায়োডেটা পেয়ে আর দেরি করেনি, চলে যায় নিজের হৃদয় হরণের ব্যথা উপশম করতে। এদিকে ইয়ানা ভার্সিটিতে প্রবেশ করে তখনই সুমাইয়া বলে ওঠে,
কি হয়েছে বলতো? সারা রাস্তা মুখ গোমড়া করেছিস।
ইয়ানা কিছু একটা ভেবে সুমাইয়াকে সবকিছু খুলে বলে।
কি বলিস? আমি তো প্রথম দিকে ক্রাশ খেয়ে ফেলেছিলাম। আমি যতটুকু ধারণা করেছি খুবই ভদ্র একটি ছেলে।
ভদ্র না কচু, একটা মেয়ের রুমে যে নখ ছাড়াই ঢোকা যায় সেই ম্যানার্সটুকুও নেই।
ঠিক আছে, ক্লাসে চল। আকাশ, রোহান ওদের সবাইকে বলবো নে।
না, এদেরকে কিছু বলার দরকার নেই। এমনিতেই রায়হানের ব্যাপারটা নিয়ে চিন্তিত সবাই, তাদের আবার চিন্তায় ফেলতে চাই না।
আছে বলবো না, তবে চিন্তা করিস না, আমি তোর পাশে আছি।
হুম।
তারা দুজন ভার্সিটিতে চলে যায়। শুরু হয় তাদের ক্লাসের ফাঁকে ফাঁকে একসাথে বসে আড্ডা। একসময় ভার্সিটি ছুটি হয়ে যায়। আজও যে যার মতো বাড়িতে চলে যায়। ইয়ানা আর সোমাইয়া রাস্তা দিয়ে হাঁটছিল, এমন সময় দেখতে পায় একটি ছেলে গাড়িতে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে। তার সামনে আরেকটি ছেলে বিরক্তি নিয়ে দাঁড়িয়ে আছে। ভালো করে খেয়াল করে দেখে।
আরে এটা তো সেই ছেলেটা যার সাথে কাল ভার্সিটিতে ধাক্কা খেয়েছিলাম।
ইয়ানা সুমাইয়াকে বলে,
ওই দেখ, দেখ তো ছেলেটাকে চিনতে পারিস কিনা।
সুমু ওইদিকে তাকিয়ে ইয়ানার কথা মানে বুঝতে পেরে ছেলে দুইটার কাছে চলে যায়। ইয়ানা গিয়ে সামনে দাঁড়িয়ে রেগে বলে,
আপনার সাহস কি করে হয় আমার বাড়ি যাওয়ার, আমাকে ওইরকম হুমকি দেওয়ার?
আহান যেন এমন প্রশ্নেরই আশা করছিল। সে নিজের মুখের গম্ভীরতা বজায় রেখে ইয়ানার দিকে তাকিয়ে বলে।
কাল থেকে আমি তোমার অধ্যত্তা সহ্য করছি। কি প্রমাণ আছে আমি কাল তোমাদের বাড়ি গেছি? কি হো তুমি আমার আত্মীয় নাকি তোমার বাবার মেয়ের জামাই, যে রাতের বেলা জামাই আপ্যায়ন খেতে যাব?
ইয়ানা এবার কিছুটা ভেবে ভরকে যায়।
ঠিক উনি আমার বাড়িতে যাবেন কি করে? কালকেই মাত্র দেখা হলো, আর বাড়িই বা চিনবে কি করে? না জেনে না বুঝে কত কি বলে ফেললাম আমি। ধুর, দেখে তো মনে হচ্ছে লোকটা এবার ভীষণ রেগে গেছে। সরি বলে এখান থেকে কেটে পড়ি বরং।
এরপর সামনে তাকিয়ে বলে।
আসলে আমি দুঃখিত, আপনার সাথে এমন বিহেভ করা ঠিক হয়নি আমার। আমার যাচাই করা উচিত ছিল। ওই কাল আমাকে কেউ একটা হুমকি চিঠি দিয়েছে তো খুব ভয়ে ছিলাম, তাই আপনাকে এসে বলেছি। কিছু মনে করবেন না প্লিজ।
হুম, ক্ষমা করে দিলাম। আমার মনটা আবার অনেক বড়।
ইয়ানা এবার চোখ বড় বড় করে তাকায়। ওর বাণী ওকেই শোনাচ্ছে।
এই যে মিস, মানে ইয়ানার পাশে থাকা বান্ধবী নিজের বান্ধবীকে বুঝিয়ে হঠাৎ করে কারোর উপরে দোষ দেওয়া উচিত নয়।